চুঁচুড়ায় ফর্ম ৭ ঘিরে তীব্র উত্তেজনা, 22 নম্বর বুথে ৩০০ জন সংখ্যালঘুর নাম বাদ দেওয়ার অভিযোগ। চুঁচুড়া বিধানসভার 22 নম্বর বুথ পোলবার রাজহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। ওই বুথে মোট ৩০০ জন ভোটারের নামে ফর্ম 7 ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ উঠেছে বলে অভিযোগ উঠেছে। আশ্চর্যজনকভাবে ওই ৩০০ জনই মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের। গ্রামবাসীর অভিযোগ, এলাকার বিএলওকে একাধিক ফর্ম 7 তুলে দেওয়া হয় এবং রাত ১২টার মধ্যেই ফর্মগুলো সাবমিট করার নির্দেশ দেওয়া হয় এবং ফর্মে দেখানো হয়েছে কেউ মৃত, আবার কেউ ভারতের নাগরিক নয়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উত্তপ্ত হয়ে ওঠে রাজহাটের ভুয়াগাছি এলাকা, 22 নম্বর বুথ। মঙ্গলবার স্থানীয় বাসিন্দারা ব্যান্ডেল মোড় থেকে পোলবা রোডগামী ভুয়াগাছি মোড়ে পথ অবরোধ করেন। রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ। সকাল ৮টা থেকে শুরু হয় অবরোধ, ১১টা পর্যন্ত পুলিশ এই অবরোধ তুলতে পারেনি। ইতিমধ্যেই হুগলি গ্রামীণ পুলিশের প্রচুর পরিমাণে ফোর্স এসে এখানে উপস্থিত হয় এবং উপস্থিত হন হুগলি গ্রামীণ পুলিশের উচ্চতর আধিকারিকরা। অবরোধের জেরে যান চলাচল ব্যাহত হয়। স্থানীয়দের অভিযোগ, পরিকল্পিতভাবে সংখ্যালঘু ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। প্রশাসনের তরফে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে, তবুও ১১টা ৩০ পর্যন্ত অবরোধ তুলতে পারা যায়নি।
দিন ছিল, বিজেপির নেতারা তারা চক্রান্ত করে আমাদের এলাকার মানুষদেরকে ফর্ম 7 জমা দিয়েছে মিথ্যা করে। আমার হাতে দেখুন গোছা গোছা ফর্ম 7 আছে। আমার বুথে 255 জন, এমনকি আমাকেও ফর্ম 7-এ দিয়েছে, আমি নাকি ভারতীয় নাগরিক নয়। আবার কাউকে দিয়েছে মৃত। অর্ণব চট্টোপাধ্যায়, বাঁশবেড়িয়া 17 নম্বর ওয়ার্ডের এটা মানুষ, সে নাকি জমা করেছে। বাঁশবেড়িয়া থেকে পোলবাদাসপুর ব্লকের আমনান অঞ্চল, রাজাট অঞ্চলের ভুয়াগাছি, এই সমস্ত মানুষকে যারা চেনে না, যাদের সঙ্গে সম্পর্ক নেই আমাদের, তারা জমা করেছে। এটা বিজেপির একটা চক্রান্ত, একটা সম্প্রদায়কে খেপিয়ে দেওয়ার চক্রান্ত করছে। আমি আপামর সংখ্যালঘু মানুষদের কাছে আবেদন করব, বিজেপির এই চক্রান্তে আপনারা পা দেবেন না। তারা চাইছে আমরা যাতে বিশৃঙ্খলা পরিবেশ করি, রাষ্ট্রপতি শাসন জারি করব। এই চক্রান্তে আপনারা পা দেবেন না। ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। আমরা আইনকে মান্যতা দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করব। আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রশাসনিক স্তর আমাদের এখানে বলেছেন যে তারা আমাদের পাশে আছেন এবং এর বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে। আমাদের মূল দাবি, এই বিজেপির যে নেতারা আজকে অহেতুকভাবে মানুষকে একটা চক্রান্ত করে ফাঁদে ফেলার চেষ্টা করছে, তাদের করে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দৃষ্টান্তমূলক আইন অনুযায়ী, ভারতের যে বিএনএস ধারা, সেই ধারা অনুযায়ী এফআইআর রুজু করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কি বলবেন, এই রাজহাট অঞ্চলেই কোনো বুথে 200, কোনো বুথে 300, কোনো বুথে 400, একই ব্যক্তি ফর্ম 7 ফিল আপ করেছেন?
না না, ব্যাপার হচ্ছে যে আমরা জানি নির্বাচন কমিশনের নিয়ম যে একজন ব্যক্তি 10 জনের বেশি একটা ফর্ম 7 ফিল আপ করতে পারে না। এতেই মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে তারা চক্রান্ত করে যে সমস্ত বুথগুলো সংখ্যালঘু বুথ তারা লিড পায় না, শুধুমাত্র সেই সমস্ত বুথগুলোর ওপর এরা এই ফর্ম 7গুলো জমা করেছে, কারণ যাতে না ভোট দিতে পারে। আরে কে কোন রাজনৈতিক দল করে আমরা জানি না, আমরা বুঝবো না। তারা যদি তাদের অত রাজনৈতিক ক্ষমতা থাকে মানুষের ভোটে তারা সরকার গড়ুক না কেন, মানুষকে বাদ দিয়ে মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে একটা প্রজন্মকে শেষ করার চক্রান্ত, আমরা এর ধিক্কার জানাই, এর নিন্দা জানাই।
এই ফর্ম আপনার হাতে যেগুলো আছে তাদেরকে কি ডাকা হয়েছে হিয়ারিং এ?
না, তাদেরকে ডাকা হয়নি, প্রশাসন যাতে ডাকে আমরা বিডিও থেকে শুরু করে এবং আমরা আমাদের পোলবা থানা আমরা এর দরখাস্ত আমরা জমা করছি, এফআইআর করছি। অবিলম্বে হেয়ারিং করতে হবে এদেরকে, কারণ এই এই সমস্ত মানুষগুলোকে বলা হয়েছে মৃত। আজকে এই যে আমার সঙ্গে দাঁড়িয়ে আছে এদের সব নাম আছে, সবগুলো আমার এলাকা, সব বলুক এরা, বলুক এরা মৃত। আজকে বিজেপি দেখুক, নির্বাচন কমিশন দেখুক যে এই মানুষগুলো কি মৃত। এটা একটা চক্রান্ত চলছে।
আপনারটাই কি লিখেছে? আপনাকে ফর্ম ফিল আপ?
আমাকে লিখেছে আমি ভারতীয় নাগরিক নয়, অথচ আমার কাছে 4 পুরুষের আমার তথ্য আছে, 150 বছরের পর্যন্ত আমার কাছে নথি পুঁথি আছে, আমার সম্পত্তি থেকে শুরু করে সমস্ত কিছু নথি আছে আমার কাছে। আমাকে বলছে আমি নাকি ভারতীয় নয়।